রডের সাথে তাল মিলিয়ে আবারও কমতে শুরু করেছে বাংলাদেশের বাজারে নির্মাণ সামগ্রীর অন্যতম উপাদান সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসী কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, চলে আসলাম রড সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। এখান থেকে আজকে আপনাদের জানানোর চেষ্টা করব বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের বর্তমান পাইকারি এবং খুচরা দাম কেমন চলছে, সেই সাথে সিমেন্টের দাম কমছে সেটাও এই মুহূর্তে আপনারা জানতে চলেছেন। তাই যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদেরকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা বলবো না। প্রথমে আমরা সিমেন্টের দামগুলো জেনে নেব। সিমেন্টের তালিকায় প্রথমে আছে ক্রাউন সিমেন্ট, যার বর্তমান দাম চলছে 530 টাকা প্রতি বস্তা। গাজী সিমেন্ট 500 টাকা, সেভেন হর্স সিমেন্ট 520 টাকা এবং ইস্টার্ন সিমেন্ট চলছে 500 টাকা, জাপান বাংলা সিমেন্ট চলছে 500 টাকা প্রতি বস্তা। এটা কিন্তু খুচরা বাজার দর জানানো হচ্ছে প্রিয় দর্শক। হোলসেল সিমেন্টটি বিক্রি হচ্ছে 540 টাকা, এনসি সিমেন্ট 520 টাকা, সুপ্রিম সিমেন্ট 510 টাকা, রয়্যাল সিমেন্ট 500 টাকা, সেভেন রিং সিমেন্ট 520 টাকা। আকিজ সিমেন্টটি বিক্রি হচ্ছে 530 টাকা, রুবি সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা, মেহের সিমেন্ট 520 টাকা, ফ্রেশ সিমেন্ট 500 টাকা, অ্যাঙ্কর সিমেন্ট বিক্রি হচ্ছে 520 টাকা, আমান সিমেন্ট বিক্রি হচ্ছে 500 টাকা, শাহ সিমেন্ট 520 টাকা, প্রিমিয়ার সিমেন্ট 500 টাকা, স্ক্যান সিমেন্ট 540 টাকা এবং সবশেষে আছে বেঙ্গল সিমেন্ট, যার দাম আছে 495 টাকা প্রতি বস্তা খুচরাতে। এবার চলুন আমরা রডের দামটা জেনে আসি, কোন কোন ব্র্যান্ডের রডের দাম বর্তমান কেমন চলছে। রডের তালিকায় প্রথমেই আছে ASBRM rod, যার বর্তমান দাম আছে 82,000 টাকা প্রতি টন। BSRM স্টিলটি বিক্রি হচ্ছে 88,000 টাকা প্রতি টন। JSRM still 82,000 টাকা প্রতি টন। KSRM still 86,000 টাকা প্রতি টন। MSW still 82,000 টাকা প্রতি টন। BSRM স্টিলটি বিক্রি হচ্ছে 82,000 টাকা প্রতি টন। GPH স্টিলটি বিক্রি হচ্ছে 87,000 টাকা প্রতি টন। PHP still 86,000 টাকা প্রতি টন। aks still 86,500 টাকা প্রতি টন। HKG still 82,000 টাকা প্রতি টন। RSRM স্টিলটি বিক্রি হচ্ছে 85,000 টাকা প্রতি টন। HRRM still 82,000 টাকা প্রতি টন। রহিম স্টিলটি বিক্রি হচ্ছে 85,000 টাকা প্রতি টন। CSRM স্টিলটি বিক্রি হচ্ছে 83,000 টাকা প্রতি টন। BSSRM স্টিলটি বিক্রি হচ্ছে 82,000 টাকা প্রতি টন। SCRM স্টিলটি বিক্রি হচ্ছে 82,000 টাকা প্রতি টন। ঢাকা স্টিল 85,000 টাকা প্রতি টন। বাইজিদ স্টিল 85,500 টাকা প্রতি টন। আনোয়ার স্টিল বিক্রি হচ্ছে 86,000 টাকা প্রতি টন এবং রডের তালিকায় সবশেষে আছে VSL স্টিলটি বিক্রি হচ্ছে 83,000 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের খুচরা দর। তবে বাংলাদেশের বিভিন্ন স্থানভেদে এই দামের সাথে কিছুটা কম বেশ হতে পারে, কারণ এটার উপরে সরকারি ভ্যাট ট্যাক্স এবং এলাকা ভিত্তিক পরিবহন খরচ যুক্ত করতে হয়।